আজকে এই বিশেষ দিনে আপনাদের নিয়ে চলেছি Howrah র বিখ্যাত ramrajatala Ram মন্দিরে। পরশুদিন ছিল শ্রীরামনবমী, আর এই দিনে মন্দিরে উপচে পড়েছিল ভক্তের ভিড়। সকালের আলো ফুটতেই শুরু হয়ে যায় পুজোর প্রস্তুতি। বিশাল বড় লাইন, প্রত্যেকের হাতে ফুল ফল আর ভক্তি ভক্তি ভরে রাম নাম জপ করতে করতে এগিয়ে চলেছে ঠাকুর দর্শনের জন্য। ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে তরুণ, সবাই যেন এক হয়ে গেছে ভক্তের এই মহোৎসবে। মন্দিরটা একটু পরে দেখাচ্ছি ভিতরে। মন্দিরের পুরোহিতরা একের পর এক করেছে অর্ঘ্য প্রদান, আর আশেপাশে মন্ত্র উচ্চারণ গম গম করছে পুরো পরিবেশ। ঢাকের শব্দ, শঙ্খধ্বনি আর জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে এলাকা যেন মনে হচ্ছে রাম স্বয়ং এসেছে, আশীর্বাদ দিচ্ছেন যেন ভক্তদের। মন্দির চত্বর সেজে উঠেছে আলোকসজ্জায়, রং বেরঙের পতাকা আর ফুল ফলে। চারপাশে মানুষের মুখে শুধুই আনন্দ আর ভক্তি উচ্ছ্বাস। কেউ ছবি তুলছে, কেউ প্রণাম করছে, আবার কেউ মন থেকে চুপচাপ রাম নাম জপ করছে, জয় শ্রীরাম। রামনবমী মানেই ভক্তির এক মহামিলন। ramrajatalaর এই রাম মন্দির তার নিঃসন্দেহে বড় উদাহরণ। যারাই বিশেষ দিনে উপস্থিত থাকতে পারেননি তাদের জন্যই আমার এই ছোট্ট প্রচেষ্টা, এই পবিত্র মুহূর্তের কিছুটা আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিন আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। বিশাল বড় লাইন, প্রত্যেকের হাতে ফুল ফল আর ভক্তি ভরে রাম নাম জপ করতে করতে এগিয়ে চলেছেন ঠাকুর দর্শনের জন্য। ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে তরুণ, সবাই যেন এক হয়ে ভক্তির টানে ছুটেছে এই মহোৎসবে। মন্দিরের পুরোহিত তো একের পর এক পুজো নিয়েই চলেছে, শেষ আর হয় না লাইন।